কাজের মধ্যেই আপনার আসল রূপ প্রকাশিত হয়। আমরা সবাই নিজেদের সম্পর্কে নানান ধরনের ভাবনা পোষণ করি। কেউ ভাবে আমি প্রতিভাবান, কেউ ভাবে আমি ব্যর্থ। কিন্তু আসল বাস্তবতা হলো আপনি কে তা নির্ধারিত হয় না আপনার কথা বা চিন্তায়, বরং তা প্রকাশ পায় আপনার কাজের মাধ্যমে। এই ভিডিওটি একটি অনুপ্রেরণামূলক বার্তা বহন করে, যা মনে করিয়ে দেয় আপনার পরিশ্রম, নিষ্ঠা ও কাজের মান-ই বলে দেয় আপনি আসলে কে। এই ভিডিওতে যা যা থাকছে, কোনো কাজই আপনার আসল পরিচয় দেয়। সকল মানুষের উদাহরণ যারা কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করেছেন, কীভাবে নিজের দক্ষতা বাড়িয়ে নিজেকে গড়ে তোলা হয়, প্রতিদিন ছোট ছোট কাজের মাধ্যমে কীভাবে বড় পরিবর্তন আনা সম্ভব। আপনি যদি নিজেকে উন্নত করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কাজের মধ্যে আপনার আসল রূপ প্রকাশিত হয়। এটি শুধুমাত্র একটি বাক্য নয়, এটি একটি দর্শন, একটি জীবন দর্শন। তাই কাজকে ভালোবাসুন, কাজকে ছোট করে দেখবেন না। সবাই নিজ নিজ জায়গা থেকে কাজের প্রতি এগিয়ে যান, ভবিষ্যৎ উজ্জ্বল করুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং লাইক দিন, শেয়ার করুন, মতামত কমেন্টে জানান। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। মনে রাখবেন, আপনার কাজই আপনার পরিচয়, আপনার গর্ব এবং আপনার ভবিষ্যৎ এই কাজের মাধ্যমেই প্রকাশিত পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কথা নিয়ে। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।